বিয়ে করব, বিয়ে
করব বিয়ে করব মনের।
আমিও বিয়ে দেবো, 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 আমিও বিয়ে দেবো।
আব্বা বললে ওই শীতে বিয়ে দেবো, আবার শীত চলে আসলে শুনছি কালা ঘটকের কাছে গেলেই বিয়ে। তা আমি একটু যেয়ে দেখি। বিয়ে করব, বিয়ে করব।
আরে নীরব রকেটের গতিতে কোন যাচ্ছে, কি হইলো নাকি? এ নীরব, এই শোন শোন শোন।
বল দোস্ত, তোর সাথে এত কথা বলার সময় নেই।
কি রে শোন শোন, আগে একটু শুনে যা।
তোর সাথে না বললে তো তুই পিছন থেকে ডেকেই যাবি।
হয়েছটা কি সেটা আগে বল।
আরে ভাই, সে কালা ঘটকের কাছে গেলেই বিয়ে।
এ দোস্ত, এ আমিও তো বিয়ে করবো এই শীতে, তা কালা ঘটক আমারও কি বিয়ে দেবে গেলি?
আরে দোস্ত, তাহলে দেরি করছি কেন, দুইজন একসাথেই যাই চ।
বিয়ে করবো, বিয়ে করবো।
আমিও বিয়ে দেবো, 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 বিয়ে দেবো, বিয়ে দেবো। তোমরা বিয়ে করবা দুইজনই? ও এসো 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 এসো।
চাচা, হাতে সেরম ভালো মেয়ে আছে, আমরা দুই বন্ধু বিয়ে করব।
দুই বাপ কই বিয়ে করবা নাকি?
চাচা আমরা দুই বাপুই না, দুই বন্ধু।
তা তোমরা দুই মা ভাগ্নে যখন একসাথে বিয়ে করবা বলছো, তা আমার কোনো সমস্যা নেই, টাকা দিলি আমি সব কাজ করতে পারি।
মানে আমরা দুই ভাই, দুই বন্ধু, বন্ধু দুই বন্ধু।
তা তোমরা চাচা ভাই বা যাই ভাই হোক ওইটা বড় কথা না, তা তোমরা কালা মেয়ে নেবা তা ফর্সা মেয়ে নেবা সেটা আগে কও।
ও চাচা, কালা ফর্সা বুঝি নে, আমাদের মেয়ে হলেই হবে।
ছলো ছলো নয়নে হাসি মাখাব।
তা বাবু সমস্যা নেই, সমস্যা নেই, আমার কাছে কালা মেয়ের গাদা গাদা। তা টাকা পয়সা ঠিক মতন আছে তো তোমার পকেটে? পাঁচ আর পাঁচ দশ হাজার টাকা দিলি দুইজনের বিয়ে কনফার্ম। যদি রাজি থাকো তাহলে এক চাকু।
চাচা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, সব রেডি আছে।
সব রেডি রেডি।
তাহলে বাপ তোমরা বাড়ির মতো যাও, আমি মেয়ের বাপের সাথে কথা কথা বলে তোমাদের খবর দিয়ে দেবো, কোনো টেনশন করো না, বিয়ে তোমাদের কনফার্ম। বাবা তোমরা যাও।
চাচা খালি থাকো, আমরা বাড়ি গেলাম, তুমি ফোন দিয়ে জানিও কি হয় না হয়। আমরা গেলাম এখন।
আচ্ছা ঠিক আছে বাপ, তাহলে যাও, যাও। টাকা পয়সা যত দেবে মেয়ে মুতলেই হবে, কোনো সমস্যা তো নেই।
পাগল ছাগল দুটো পাইছি, কোনো ব্যাপার না, টাকা দিলেই তো হচ্ছে আর মেয়ে মুখলেই হচ্ছে, কি একটা ব্যাপার। যাই সামনে দেখি দুই একটা কাস্টমার ভিড়ে কিনা। হবে না কি হবে না এই স্মৃতি, স্মৃতি দিয়ে দিয়ে সব খাইতে ফেলবো। হে কেউ তো ডাকতে মারছেও না। বেলা যে মেলা রোদ্দুর হয়ে গেল, যাই আস্তে আস্তে যাই, খাওয়া দাওয়া করে আবার এসে দেখবানি কাস্টমার পাওয়া যায় কিনা।
বাবা আমার বিয়ে হবে না না রে। হ্যাঁ আরে কালা ঘটক যে আব্বা যে কালকে মার ঠ্যাঙের মধ্যে ঠ্যাং পুরে দিয়ে বলছিল বুড় বিয়ে দেবে বিয়ে দেবে, যায় কালা ঘটক যাচ্ছে, আব্বা যে বলি গে তাড়াতাড়ি যায়, তাহলে আব্বা যে এলো খবরটা দিই গে।
ছেলেটাও শেয়ানা হয়ে গেছে, মেয়েটাও শেয়ানা হয়ে গেছে। আগে মেয়ের বিয়েটা দিই, তারপরে ছেলের বিয়েটা দিলে হবে না।
ও আব্বা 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 আব্বা,
কিটা এই খোকা নাকি? ওট ওট খোকা, ওট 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 ওট। কি হয়েছে খোকা, তোর কি হয়েছে?
ওই আব্বা কালা ঘটক যাচ্ছে আব্বা।
হ্যাঁ তা কি করতে হবে?
কেন আব্বা তুই কালকে মার ঠ্যাঙের মধ্যে ঠ্যাং পুরে দিয়ে বলছিল বুড়লে বিয়ে দিবি, ওই তাহলে কালা ঘটক চলে যাচ্ছে।
ছেলে শুনলে কি করে কথা? ছেলে তো শেয়ানা হয়ে গেছে, মেয়ের আগে তো ছেলের বিয়ে দিতে হবে। তা চ খোকা চ, কালা ঘটকের কাছে চ দেখি। ও কালা ঘটক ভাই, কালা ঘটক ভাই,
কারা মনে হইলো ডাকলে আমার? হ্যাঁ ভাই বলেন বলেন ভাই বলেন বলেন। এই দেখেন আমি ভাই, ছেলে বিয়ে দিতে হবে না মেয়ে বিয়ে দিতে হবে ভাই?
ভাই সে মেয়ে বিয়ে দিয়ে চাইলাম আগে, তা ছেলে বেশি পেকে গিয়েছে, ছেলের বিয়ে দিয়ে হবে আগে। তা মেয়েটি হাতে আছে।
কি বললে? আগে তোমার হচ্ছে বোন বিয়ে দিতে চাইলে ভাই বেশি পেকে গিয়েছে, তা ভাই বিয়ে করাবা? আমার কাছে কোনো ব্যাপার না, মেয়ে আছে, রহ রহ।
আরে শালার কালা, ভাই না ভাই না, যে ছেলে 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 বিয়ে করাবো।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
তা কানে কম শুনে কিছু বুঝতে পার না, তা যা বলে বলুক গে যাক। তা বাপ তোমার নাম কি?
তা চাচা আমার নাম গাজী খা।
গাঁজা খাস তুই? তোর তো চেহারা সুন্দর, খুব সুন্দর রে, তুই গাঁজা খাস কেন? এই তোর তো বিয়ে হবে না।
ওরে শালার ঘটক, গেজা খানা গেজা খানা, আমার নাম গাজী খা, গাজী খা।
আমি গেঁজা খাই নাকি? আমার কি দেখে তোদের মনে হয় গেঁজা খাই আমি? আমি এত সুন্দর চেহারা, আর তোরা গেঁজা খেয়ে খেয়ে হাড় হুবড়ি সব বেরিয়ে গেছে, তোরও বেরিয়ে গেছে। তোর বাপ গেঁজা খায়, তোর চোদ্দ গোষ্ঠী খায়, তোর মা গাঁজা খায়, তোর বোন গাঁজা খায়, তোর বাপ গাঁজা খায়, সবাই গাঁজা খায়, গাঁজা খায়, তোর তো চোদ্দ গোষ্ঠী খা। আমার কি দেখে তোদের গাঁজা খোর মনে হয়? এ আমি গাঁজা খাই।
ঘটককে ঠকিয়ে নিয়ে, আরে গেজা খানা গেজা খানা, আমার ছেলের নাম গাজী খা, গাজী খা, গাজী খা।
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে।
তুই গেঁজা খা, তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে গেঁজা খা। আমার বিয়ে দেওয়ার দরকার, আমি বিয়ে দেবো। তোর ছেলে কালো মেয়ে লাগবে, ফর্সা মেয়ে লাগবে, কি ধলা মেয়ে লাগবে, তোর মেয়ে বিয়ে তুই দি গাঁজা। তোর মেয়ে আমি বিয়ে টিয়ে দেবো না, কারণ আমি গাঁজা খাওয়ার ছেলের সাথে আমরা মেয়ে বিয়ে দিই নে। গাঁজা খোর ছেলে পিলে এদেশে কোনো বিয়ে নেই, কোনো আয় উন্নতি নেই। আমি ঠাপকে মারবো। তোর ছেলে আর তুই গেঁজা খা, তুইও খা, ও খা, তোর চোদ্দ গোষ্ঠী খা, গোষ্ঠী খা। আমি তো ছেলে বিয়ে দেবো না, দেবো না, দেবো না, দেবো না। কি ভিডিওটা কেমন লাগলো আর সবচাইতে কোন পার্টটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।